হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম ওড়নার বাকি কাজ শেয়ার করতে। এই যে দেখুন আমার ওড়নার আঁচলের ফুল কাজের ডিজাইনটা। আর আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এর আগেও কিন্তু আমি দুইটা ভিডিও আপলোড করেছিলাম। এই যে এখন হচ্ছে আমি আঁচলের কাজটা করব। এখানে আমি মোট 5টি চেন করব। 5টি চেন গুনে এখানে হাফ ইঞ্চি, মানে হাফ ইঞ্চির থেকেও কম গ্যাপ রেখে, কারণ এই যে দেখুন এখানে হাফ ইঞ্চির থেকেও কম গ্যাপ রেখে আমি এখানে একটা ডাবল ক্রোশ করব। কাপড়ের মধ্যেই ডাবল ক্রোশ করব। আবারও দুইটি চেন, আবারও একটি ডাবল ক্রোশ। এভাবে দুইটি চেন এবং একটি ডাবল ক্রোশ, দুইটি চেন এবং একটি ডাবল ক্রোশ করে যাব। এই যে দেখুন আমি কিন্তু ওড়নার প্রথম লাইনটা কমপ্লিট করলাম। এখন আমি দ্বিতীয় লাইন করব। দ্বিতীয় লাইন করার জন্য আমি এখন সুতাটাকে ঘুরিয়ে নিব। সুতাটাকে ঘুরিয়ে পরে কাজটা শুরু করব। এখন আমি আবারও 5টি চেন করব। আর কুশিকাটার কাজের ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। আপনারা কিন্তু এই ডিজাইনগুলো দিয়ে জামা, ওড়না, হাতা যে কোনো জামা এবং হচ্ছে বাচ্চাদের জামাতে কিন্তু করতে পারবেন। এই যে আমি আবারও এখানে যেই ডাবল ক্রোশ করেছিলাম, এই ডাবল ক্রোশের উপরে আমি একটি ডাবল ক্রোশ করছি দুইটি চেন দিয়ে, দুইটি চেন, আবারও একটি ডাবল ক্রোশ। প্রথম লাইনে যে আমি ডাবল ক্রোশ করেছিলাম সেই ডাবল ক্রোশের উপরেই আমি আবারও ডাবল ক্রোশ করব এবং দুইটি করে চেইন করব। যেহেতু এটা ওড়নার আঁচলের ডিজাইন এবং হচ্ছে সমান, মানে একবারে সোজা, যে কারণে আমি হচ্ছে এমন করে ডিজাইনটা করে যাব। ডাবল ক্রোশ করে নিচ্ছি এবং দুটি চেইন করছি, আবার একটি ডাবল ক্রোশ, আবারও দুটি চেইন। এভাবে এই দ্বিতীয় লাইনটা এই যে কমপ্লিট করে নিলাম। এখন আমি এর পরের লাইনটা করব। এই যে দেখুন এর পরের লাইনটা আমি কি করি, এখানে একটি চেইন করলাম। এখন আমি স্লিপ স্টিচ করব। এখানে যেহেতু চেইন আছে, এই চেনগুলোর মধ্যে যে কটা চেইন আছে, এই মানে প্রথম যে লাইনটা মানে ঘরগুলা, এই ঘরগুলো আমার কভার করতে হবে স্লিপ স্টিচ করে।
স্লিপ স্টিচ করব, মানে একটা ঘর স্লিপ স্টিচ করতে হবে। এখানে চাইলে আপনারা সুতা কেটেও কাজটা শুরু করতে পারেন। আমি এখানে যেহেতু সুতা কাটিনি, এর জন্য হচ্ছে একটা ঘর যেহেতু আমার গ্যাপ দিয়ে পরে কাজটা শুরু করতে হবে, যে কারণে এখানে আমি স্লিপ স্টিচ করেছি। দেখুন এই যে এই ঘরটা, এই যে প্রথম ঘরটাতে স্লিপ স্টিচ করেছি, এর পরের ঘরটা গ্যাপ দিয়ে পরের ঘরটা মানে 3 নম্বর ঘর থেকে কাজটা করছি। দেখুন 3 নম্বর ঘর থেকে এই যে দ্বিতীয় ঘর পর্যন্ত যতটুকু, যেহেতু 2 চেনের গ্যাপ, এই 2 চেনের গ্যাপ অনুযায়ী আমি এখানে মোট 7টি ডাবল ক্রোশ করব, মোট 7টি ডাবল ক্রোশ করব। দেখুন 7টি ডাবল ক্রোশ করছি। আর আমি কয়েকটা জামা এবং অনেকগুলো কাজ কিন্তু আপনাদের জন্য রেখে দিয়েছি, যে অন্য সময় আপনাদের সাথে শেয়ার করব যে কুশি কাটার কাজগুলো। তো সেগুলো কমপ্লিট হলে আমি নিজে আপনাদের সাথে শেয়ার করব, নিজে পরে আপনাদের সাথে শেয়ার করব। দেখুন একটা ঘর যেহেতু স্কিপ করেছি, এই ঘরের যে ডাবল ক্রোশ ছিল সেখানে এটা জয়েন করেছি। এরপর আবার একটা ঘর স্কিপ করলাম, এই যে দেখুন এখানে আমি দুইটি চেইন করেছি, মানে তিনটি চেইন করেছি। তিনটি চেইন করে আবারও এই যে একটা ঘর গ্যাপ দিয়ে এরপর আমি এই যে দ্বিতীয় যে ঘরটা দেখুন, আমি যেহেতু এখানে 7টি ডাবল ক্রোশ করেছি, এর সামনে একটি ঘর গ্যাপ রেখেছি, এর সাথের একটি ঘর গ্যাপ রেখেছি। এরপর আবারও যেহেতু এই যে 7টি ডাবল ক্রোশ করছি, এই 7টি ডাবল ক্রোশের জন্য এই 7টি ডাবল ক্রোশ করার আগে একটি ঘর গ্যাপ রেখেছি, এরপরে একটি ঘর গ্যাপ রাখবো। ঠিক আছে, তাহলে আপনারা বুঝবেন, কারণ এরপরে কিন্তু আমার আরেকটা লাইন করা বাকি, সেই লাইনটার জন্যই কিন্তু আমার এখানে ঘর লাগবে, সেগুলো হচ্ছে করতে হবে। যে দেখুন আমি দেখাচ্ছি।
এখন আমি এই যে এই লাইনের কাজটা করেছি, দেখুন আবারও তিনটি চেন, এই যে এখানে যেহেতু ডাবল ক্রোশ করেছিলাম এই মাঝখানে স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। এরপর আবারও তিনটি চেন, আবারও ডাবল ক্রোশের মাথায় আমি চেইনগুলা জয়েন করে দিব। এভাবে এই লাইনটা করব। দেখুন এভাবে এই লাইনটা করে যাবেন।
সুতাটা কেটে আমি আবারও শুরু করছি। এটা হচ্ছে সব মানে সবার লাস্টের যে কাজটা, সেই কাজটা এখন করব। এই যে দেখুন যেখানে আমি স্লিপ স্টিচ করেছিলাম এখান থেকে এটা জয়েন করলাম স্লিপ স্টিচ করে, এবং 7টি ডাবল ক্রোশ করেছিলাম, এই প্রথম ডাবল ক্রোশ থেকে এখন একটি ডাবল ক্রোশ করলাম এবং তিনটি চেইন করে একটা গিট ডিজাইন করব। দেখুন এই যেভাবে জয়েন করে দিলাম। এখন আমি আবারও এই যে সাথে ডাবল ক্রোশে একটা ডাবল ক্রোশ করব এবং তিনটি চেইন করব এবং গিট ডিজাইন করব।
দেখুন এই যে প্রত্যেকটি ঘরে আমি একটি করে ডাবল ক্রোশ করব এবং তিনটি চেন করে কি ডিজাইন করব। কুশিকাটার কাজ আপনারা এমন আরও কি কি দেখতে চান সেটা হচ্ছে আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা আরও সুন্দর কাজ দেখতে চান কি না। কারণ অনেকগুলো জামা করে রেখেছি আমি, মানে কুশি কাটার কাজ একটু একটু করে করে রেখেছি, এখনও শেষ হয়নি, আপনাদের সাথে শেয়ার করব। আর দেখি কিছুদিনের মধ্যে আপনাদের সাথে অনেক রকমের কাজ শেয়ার করব। সময়ের জন্য আসলে ভিডিওগুলো আপলোড করা হয় না। এভাবে ডাবল ক্রোশ তিনটি চেন করে এই যে এখানে কি ডিজাইন করে দিলাম, এটা কিন্তু একটা ডিজাইন হয়ে গেল। তো এইটা হচ্ছে আমার ওড়নার লাস্টের অংশটা। আর এমন করে কিন্তু আপনারা কিন্তু দেখা যায় যে আমার ওড়নায়, এরপর জামার হাতায়, জামায়, শাড়ির আঁচলে এরকম ডিজাইন করে কিন্তু মানে আরও বেশি ফুটিয়ে তুলতে পারেন। তো আসলে যে কোনো কাপড়ে আপনারা এই কাজগুলো করতে পারবেন, একটা ইউনিক ডিজাইন দেখা যাবে। আর কুশি কাটার কাজে কিন্তু অনেক অনেক মানে কি বলবো মানে অনেক ডিজাইন আছে যেগুলো হচ্ছে করে আপনারা যে কোনো জিনিসই সুন্দর করতে পারবেন। তো দেখি আমি আপনাদের সাথে আস্তে আস্তে কিছু ডিজাইন শেয়ার করব। যদি আপনাদের এইসব ডিজাইন ভালো লাগে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে এই ডিজাইনগুলো ভালো লাগে, যাতে এইসব ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, তখন আপনাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করব।
দেখুন এই হচ্ছে আমার ওড়নার আঁচলের কাজটা। কাজটা কিন্তু অনেকখানি করে নিয়েছে, এভাবে আপনারা কাজটা করবেন। আর এই হচ্ছে গলার সামনের অংশের কাজ, সিম্পলভাবে করেছি। আর হাতায় শামুক ডিজাইন করেছি, কোনো গর্জিয়াস কোনো কাজ করিনি, একেবারে সিম্পলভাবে করেছি জামার মধ্যে, শুধু ওড়নাটা একটু গর্জিয়াস করেছি। আর এই হচ্ছে ওড়নার কাটওয়ার্ক ডিজাইনটা, যেহেতু সানপেন দিয়ে এঁকেছি, ধোয়ার পর এটা চলে যাবে। আর এই হচ্ছে ওড়নার সাইডের যে কাজটা, এই ডিজাইনটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।